মুমিনের কত দাম, কত দাম! ঈমান আনার পরে যখন একটা মানুষ মুমিন হয়ে যায়, আল্লাহর কাছে কেমন দামি হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মক্কাতুল মুকাররমা আল্লাহ রসুল ইসলামের দাওয়াত দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহলোয়ান ছিলেন, ক্ষমতাসীন লোক ছিলেন। প্রত্যেক মহল্লা এলাকার মধ্যে একদম দাপটওয়ালা লোক থাকে না, এমন একজন ব্যক্তি ছিলেন। আল্লাহ রসুল দোয়া করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম, আল্লাহ ইসলামের সম্মানের জন্য হয় ওমরকে দাও, নাইলে আমরকে দাও। বলেন না সুবহানাল্লাহ। আমর মানে আবু জাহেল অথবা ওমর, দুইজনের একজনকে দাও, কিন্তু আমার পছন্দ ওমর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুইজনের কলবটা দেখলেন, আমরের কলব ওমরের কলব। আবু জাহেল জানার পরেও, এত মুজিজা দেখার পরেও নবীর সাথে গোস্তাকি করে, কি বলেন ঠিক কি না? আর ওমর না জানার কারণে ইসলাম এখনো আনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে জানার পরেও মানে নাই, জানার পরেও নবীর সাথে দুশ্মনী করেছে, তাকে বাদ দিয়ে যে জানে না তাকে আল্লাহ কলবের মধ্যে ইলম দিয়ে নবীর দুয়ারে পাঠিয়েছে। মক্কা কবজা যার হাতে, বাইতুল্লাহ শরীফ যার কন্ট্রোলে থাকে, আল্লাহ বলে ওমর ঈমান লাগবে, কাবাতে ঈমান পাওয়া যাবে না, দারে আরকামে যাও, আমার হাবিবের কদমে যাও, আমি তোমাকে ঈমান দিয়ে মালামাল করে দিব। সুতরাং মসজিদের কন্ট্রোল থাকলে, কাবা শরীফের কন্ট্রোল থাকলে ঈমান পাওয়া যাবে না। যদি ঈমান ঢুকতে হয় নবীর মোহাব্বত লাগবে, কি বলেন ঠিক কি না? মুসলমান হয়েছে 39 জন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলে 40 জন হতে দিব না। কয়জন? 40 জন হতে দিব না। মুসলমানের সংখ্যা 39 জন। ওমর রাদিয়াল্লাহু আনহু খোলা তরবারি বের করছে, বলে 40 জন হতে দিব না, ঘটনা বলবো না। আল্লাহ রসুলের কদমে যখন গেছে, বলে ইয়া রসুল, তরবারি এটা আনছিলাম অন্য কারণে, কদমের মধ্যে লিখে দিয়ে মাথাটা ঝুঁকিয়ে বলে ইয়া রসুল আল্লাহ, আপনার কাছে আসলাম, আমার জিন্দিগি সব কিছু আপনার উপর সোপর্দ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ ইমান ঢুকিয়ে দিলেন। ইমান আনার পর বলে ইয়া রসুল আল্লাহ, এতদিন মক্কার মধ্যে ইসলামের প্রচার হইতো নীরবে। কিভাবে? নীরবে। আমি ওমর ইসলাম গ্রহণ করেছি, ইমানের মতো দৌলত পেয়েছি ইয়া রাসূলুল্লাহ, এখন ইসলামের প্রচার হবে প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। আমি ওমর গোপনে ইসলামের দাওয়াত দিব না। সুবহানাল্লাহ বলেন। তরবারি হাতে নিয়ে গেছে, কাবার প্রান্তরে দাঁড়াইছে। ইমান কি জিনিস বুঝাই দিচ্ছি। ইমানের নূর যদি কারোর মধ্যে ঢুকে যায়, কাবার সামনে গিয়ে তরবারি বের করে বলে, কে আছো এখানে স্ত্রীকে বিধবা করতে চাও? কে আছো সন্তানকে এতিম করতে চাও? ভাই ভাইকে হারাতে চাও? আমার সামনে আসো, আমি ওমর ইসলাম গ্রহণ করেছি। বলে পারলে আমার সামনে আসো। ইমানের নূর যখন ভিতর ঢুকে গেছে, আল্লাহর পক্ষ থেকে হিজরতের যখন ঘোষণা আসছে, হুকুম আসছে, যার যার অবস্থান থেকে হিজরত করে চলে যাচ্ছে গোপনে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ব্যক্তি ছিলেন যিনি ঘোড়া নিয়ে বাইতুল্লাহর সামনে গেছে, আল্লাহর ঘরের সামনে কাবা শরীফের সামনে দুই রাকাত নফল নামাজ পড়ছে। দুই রাকাত নামাজ পড়ে দেখে ওখানে সব বসা, আবু জাহেল, উতবা, শায়বা, মুগিরা, সব বড় বড় কাফের লিডাররা বসা, মিটিং করতেছে, ইসলামের বিরুদ্ধে মিটিং করতেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজ পড়ার পরে ঘোড়া নিয়ে সামনে গিয়ে দাঁড়িয়ে তরবারিটা বের করে বলে, আমি ওমর হিজরত করতেছি, বাধা দেওয়ার মতো কেউ আছো কিনা আমার সামনে এসে দাঁড়াও। কেউ যদি সন্তানকে এতিম করতে চায়, কেউ যদি স্ত্রীকে বিধবা করতে চায়, সে যেন আমি ওমরের সামনে এসে দাঁড়ায়, আমি ওমর হিজরত করতেছি। ইমানের নূর যখন ঢুকে গেছে, আল্লাহ রসুলকে যখন ইত্তেবা করতে লাগলো, হৃদয়ের গভীর থেকে নবীর মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকে গেল। এই ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন মানুষ ছিলেন, আল্লাহ রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা কপালের চোখ দিয়ে দেখিয়েছে। নবী আমার রহমাতুল লিল আলামিন জান্নাত ভ্রমণে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর প্যালেসটা, জান্নাতটা দেখে এসেছেন। এসে বলে, ওমর, মাওলার সাথে কেমন সম্পর্ক লাগাইলা, মালিকের সাথে কেমন সম্পর্ক করলা না ওমর? আমি জান্নাতে গিয়ে তোমার প্যালেসটা, তোমার মহলটা দেখে এসেছি। সেই ওমর রাদিয়াল্লাহু আনহু জামানার মধ্যে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে ভূমিকম্প হইল, জমিন কাঁপতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু পা দিয়ে লাথি মারে জমিনের মধ্যে, পা দিয়ে জমিনের মধ্যে লাথি দিয়ে বলে, জমিন তুই থেমে যা, আমি ওমর হুকুম দিচ্ছি, আমি কি দুনিয়ার মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করি নাই? জমিন থেমে যা। সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে গেছে। সে ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানার মধ্যে মদিনাতুল মুনাওয়ারা এক জায়গার মধ্যে আগুনের অগ্নিয়গিরি বের হতে লাগলো। একজন সাহাবী এসে বলে, আমিরুল মুসলিমিন, আগুন বের হচ্ছে, আগুন বের হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে রুমাল ছিল, রুমাল দিয়ে বলে, রুমালটা নিয়ে যাও, রুমাল নিয়ে যাও, আগুনকে গিয়ে বলো আমি ওমর পাঠিয়েছি, আমি ওমর পাঠিয়েছি। কাপড়টা নিয়ে গিয়ে আগুনের সামনে দিয়ে বলে, খবরদার থেমে যাও, এটা ওমর পাঠিয়েছে। আগুন সঙ্গে সঙ্গে থেমে গেছে। কিয়ামত পর্যন্ত সেখান দিয়ে আর কোনোদিন আগুন বেরোবে না। ইমান যদি কারো অন্তরে ঢুকে যায়, আল্লাহর কাছে তার কেমন দাম হয়ে যায়, তার কলবটা কেমন সালিম হয়ে যায়। আল্লাহর নবীর শিক্ষা জাহিরি ও বাতিনি উভয় শিক্ষা। সাহাবা আজমাইনগণ দেহে দিয়ে ইবাদত করেছেন, কলবেরও ইবাদত করেছেন। এই জন্য তাদের কলব ছিল সালিম। তারা যেটা করতেন সমস্ত ইবাদতগুলি আল্লাহর জন্য করতেন। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহুকে মিশরের গভর্নর করে পাঠানো হলো। মিশরের নীল নদ শুকিয়ে গিয়েছে, পানি আসে না। ও দেশে আইয়ামে জাহিলিয়াত যুগের একটা প্রথা ছিল, নিয়ম ছিল, ষোড়শী একটা নারী, একটা কুমারী মেয়েকে যদি সেখানে বলি দেওয়া হতো, সেই নদী দিয়ে পানি প্রবাহিত হতো। আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, খবরদার এটা করবে না, আমি আমিরুল মুসলিমিনের কাছে সংবাদ পাঠাবো, তিনার খবর না আসা পর্যন্ত এটা করতে পারবে না। আমিরুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি পাঠিয়ে এলো যে আমিরুল মুসলিমিন, মিশরের নীল নদ শুকিয়ে গিয়েছে, পানি প্রবাহিত হয় না। এখানে জাহিলিয়াত যুগের একটা প্রথা আছে, এই এই অবস্থা বর্ণনা করে চিঠি লেখা হলো। আমিরুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠির উত্তরে ছোট্ট একটা চিঠি লিখলেন, মিন আমিরুল মুসলিমিন ইলা নীল মিসর। আমিরুল মুসলিমিন চিঠি লিখলেন, বরাবর ওই মিশরের নীল নদীর কাছে চিঠি লিখলেন। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। চিঠি পাঠাইছে আমিরুল মুসলিমিন। এখানে একটা প্রথা আছে, জাহিলিয়াত যুগের প্রথা। এখন আমি তো গভর্নর, এটা তো আমি মানতে পারি না, আপনি একটা ব্যবস্থা দেন। তিনি চিঠি লিখলেন কার বরাবর বলেন? নীল নদের বরাবর চিঠি লিখছেন।
ছোট্ট একটা চিরকুট চিঠি নিয়ে আসছে। গভর্নর বলতেছে, আমিরুল মুসলিমিন চিঠি পাঠিয়েছে নীল নদের কাছে, আগামীকালকে এই সময়ে নীল নদের কাছে চিঠি দেওয়া হবে। কি দেওয়া হবে? কার কাছে? নীল নদের কাছে। এটা একটা আজগবি কথা না? কথাটা অন্যরকম না? সমস্ত মানুষ তখন যারা শুনছে, আশ্চর্য বিষয়, নীল নদের কাছে চিঠি দিবে, যেখানে যারা আছেন সব গিয়ে নীল নদের সামনে হাজির হয়েছে। কি ঘটনা ঘটে দেখি। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু চিঠিটা নিয়ে নীল নদের সামনে গেলেন। দুইটা লাইন সম্ভবত লেখা ছিল, মিন আমিরুল মুসলিমিনা ইলা নীল মিসর। আমিরুল মুসলিমিন নীল মিসরকে লিখতেছে, ইন কুনতা তাজরি মিন ইনদিক লা আজরি ওয়া ইন কুনতা তাজরি মিন ইনদিল্লাহি ইজরি। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমে লিখলেন। নীল মিসরের কাছে আমিরুল মুসলিমিন চিঠি লিখতেছে, হে নীল নদ, তুমি যদি তোমার ইচ্ছায় প্রবাহিত হও, তোমার প্রবাহিত হওয়ার আমার দরকার নাই। যদি তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও, এই মুহূর্তে প্রবাহিত হওয়া শুরু হয়ে যাও। সঙ্গে সঙ্গে 12 ফিট উচ্চতা পর্যন্ত পানি পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে নীল নদের পানি প্রবাহিত শুরু করলো। এখনো পর্যন্ত নীল নদের পানি কমে নাই। বলেন সুবহানাল্লাহ। সেটা ছিল ইমানদারের একটা শক্তি, একটা ক্ষমতা। আমিরুল মুসলিমিন মদিনাতুল মুনাওয়ারায় মিম্বারে রসুলের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিচ্ছে। একটা যুদ্ধের কাফেলা পাঠিয়েছে 1000 মাইল দূরে। সেখানে যুদ্ধরত অবস্থায় আমিরুল মুসলিমিন মিম্বারের মধ্যে দাঁড়িয়ে খুতবা দিচ্ছে। হঠাৎ করে তিনি বলতেছে, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য করো, পাহাড়ের দিকে লক্ষ্য করো। খুতবার মাঝখানে বলছে, সমস্ত মুসল্লিরা বলে কাকে কি বলে। এক মাস পরে ওই যুদ্ধ বিজয় করে যখন সাহাবীরা আসছে, এসে বলে, আমিরুল মুসলিমিন, আমরা যুদ্ধ করতেছিলাম, পাহাড়ের মধ্যে আমাদের শত্রুরা দাঁড়িয়েছিল, আমরা দেখি নাই। আপনি আমাদেরকে বলেছেন পাহাড়ের দিকে লক্ষ্য করো, আমরা এই কান দিয়ে শুনেছি হাজার হাজারের মাল থেকে মসজিদে নববীতে দাঁড়িয়ে আমিরুল মুসলিমিন বলেছে, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া জাবাল, পাহাড়ের দিকে লক্ষ্য করো, শত্রু ওখানে দাঁড়িয়ে আছে। আপনি বলার কারণে আমরা সেই যুদ্ধে জয়লাভ করেছি।
ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনাতুল মুনাওয়ারা থেকে বলছে, হাজার মাইল দূর বাতাস সেই আওয়াজটা নিয়ে মুজাহিদের কানে পৌঁছে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ক্ষমতা আছে না নাই? ক্ষমতা আছে না নাই? দিয়েছেন কে? দিয়েছেন কে?